বাসকে আমাদের সমাজে যত অন্যায় যত অত্যাচার যত রাহাজানি যত বিচারহীনতা যত পাশবিকতা যত অশ্লীলতা যত অমানবিকতা এই সব কিছুরই সমাধান একটা মাধ্যমেই শুধু সম্ভব যদি আমরা কোরআনকে নিজেদের মধ্যে ধারণ করতে পারি এবং কোরআনকে সমাজে প্রতিষ্ঠা করতে পারি প্রিয় ভাইয়েরা আজকের এই কোরআনটা আমাদের সমাজে বাস্তবায়নের জন্য আমাদেরকে নিজেদের সর্বশক্তি দিয়ে কাজ করতে হবে কোরআনটা আমাদেরকে শুধুমাত্র সোয়াব অর্জনের জন্য আল্লাহ তালা পাঠাই নাই। প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা অক্ষরের কত নেকি শুধুমাত্র এই জন্য আল্লাহ তালা কোরআনকে পাঠায় নাই বরং কোরআনটাকে পাঠায়ছে এই সমাজে প্রতিষ্ঠা করার জন্য যেটা আল্লাহ তালা বলেছেন হুয়াল্লা বিল হুদা ওয়া দিন ইল হক এই হুদা এবং দিন ইল হককে আল্লাহ তালা এই জন্য পাঠিয়েছেন লিউজ হিরাহ আলা ইকুল্লি সকল মতাদর্শের উপর পৃথিবীতে যত মত যত পথ যত আদর্শ আজকে আমরা সমাজে দেখতে পাই কত ধরনের আদর্শ অমুক ভাইয়ের আদর্শ অমুক নেতার আদর্শ অমুক ভাইয়ের চেতনা কিন্তু এই সমস্ত আদর্শ এবং চেতনা দিয়ে এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে এটা কখনোই প্রমাণ করে না শুধু এই সমাজে না পৃথিবীর কোথাও শান্তি প্রতিষ্ঠা করতে কেউ সক্ষম হয়নি পবিত্র কোরআন মানব জাতির জন্য একটা শ্রেষ্ঠ পথ প্রদর্শক অর্থাৎ এটা শুধুমাত্র একটা ধর্মগ্রন্থ নয় বরং এখানে বিজ্ঞান সভ্যতা সংস্কৃতি ইতিহাস যা কিছু প্রয়োজন একটি সভ্যতা গড়ে তোলার জন্য সকল উপকরণগুলিই কিন্তু এই কোরআনে রয়েছে বাট আজকে আমরা মুসলিমরা এই কোরআনের এই গভীরতাটাকে ভাবার্থটাকে বুঝতে সক্ষম হচ্ছি না কারণ আমরা কোরআনটাকে ভালো করে পড়ছি না এই আল্লাহ তালা কোরআনকে পড়ার জন্য চিন্তা গবেষণার জন্য বলেছে আফেলা ইয়েতাদা আল কোরআন তোমরা কি কোরআন নিয়ে ভাববা না চিন্তা গবেষণা করবা না এই কোরআনটা তো পাঠানো হয়েছে চিন্তা করার জন্য গবেষণা করার জন্য যিনি যত বেশি এই কোরআন নিয়ে ভাবনা চিন্তা করবেন হৃদয়ঙ্গম করবেন এ কোরআন তার জীবনে এবং তার মাধ্যমে সমাজে জাহেলিয়াত বিদ্যমান রয়েছে সে জাহেলিয়াতকে দূর করে তিনি তত বেশি আলো প্রতিষ্ঠিত করতে পারবেন প্রিয় ভাইরা এই কোরআনকে আল্লাহ রসুল্লা সাল্লাম যেভাবে ধারণ করেছেন আল্লাহ রসুল্লাহ সাহাবাই আজমাইনরা যেভাবে ধারণ করেছেন আমরা ঠিক একইভাবে ধারণ করতে চাই এই কোরআনকে অনুভূতি কোরআনের যে দায়িত্বের অনুভূতি আমরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে দায়িত্বশীল আল্লাহ তালা আমাদেরকে খলিফা হিসেবে পাঠিয়েছেন সে জায়গা থেকে আল্লাহ তালা নিজেই বলছেন এই কোরআনের ভারত্ব কত বেশি সূরা হাসারের একুশ নম্বর আলা মিন আল্লাহ বলতেছেন এই কোরআনটা যদি কোনো পাহাড়ের উপর রাখা হতো তাহলে সেটা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত অথচ সেই কোরআনটা কাদের উপর রাখা হয়েছে মানুষের উপর রাখা হয়েছে বা হামালহ লিংসা মানুষ সেই কোরআনের দায়িত্বকে গ্রহণ করে নিয়েছে তারা খেলাফতের দায়িত্বকে গ্রহণ করে নিয়েছে কাজে আজকে এখন তাদের এই দায়িত্ব থেকে পালানোর কোনো সুযোগ নেই এই দায়িত্ব তারা নিজেদের সর্বশক্তি দিয়ে তাদের জ্ঞান দিয়ে তাদের যতটুকু সামর্থ্য রয়েছে লাহা মা কাসাবাত ও আলাইহামা কাসাবাত তারা নিজেদের সর্বোচ্চটুকু চেষ্টা করবে এ কোরআনের প্রতিষ্ঠা করার জন্য আমরা কি প্রস্তুত আছি ইনশাল্লাহ সেটার জন্য ইনশাআল্লাহ